আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার সঙ্গে রয়েছেন তাদের সকলকেই সালাম এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজ আমি চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই হচ্ছে সেই প্রোডাক্টটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রোডাক্টটি হলো আমি যাদের আলসার গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তাদের জন্য আমি তৈরি করেছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই আলসার এবং গ্যাস্ট্রিকের সমস্যা রোগীদের জন্য এটি চমৎকার কাজ করে থাকে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ওষুধটি খাওয়ার একটি নিয়ম রয়েছে, তাহলে ঔষধের চামচের এক চামচ পাউডার সকালে খানার আধা ঘন্টা পরে 100 মিলি ঠান্ডা পানির সঙ্গে ভালো করে মিশিয়ে সেবন করতে হবে এবং রাতেও ঠিক ওষুধের চামচের এক চামচ পাউডার রাতেও ঠিক খানার আধা ঘন্টা পরে, সকালে যেরকম খানার আধা ঘন্টা পরে খেতে হবে সকালে, ঠিক রাতেও খানার আধা ঘন্টা পরে 100 মিলি ঠান্ডা পানির সঙ্গে ওষুধের চামচের এক চামচ এই পাউডার 100 মিলি ঠান্ডা পানির সঙ্গে ভালো করে মিশিয়ে সেবন করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, যদি এইভাবে সকাল আধা ঘন্টা পরে খানার এবং রাতেও আধা ঘন্টা পরে খানার এই ওষুধ সেবন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ অল্প দিনের মধ্যেই আপনার যেই গ্যাস্ট্রিক এবং আলসারের সমস্যা রয়েছে তার থেকে ইনশাল্লাহ আপনি মুক্তি লাভ করবেন, এই আশাবাদী আমি। এবং যাদের এই গ্যাস্ট্রিক এবং আলসারের কারণে খুব কষ্ট হচ্ছে, তারা ইনশাল্লাহ অল্প দিনের মধ্যেই এই কষ্ট থেকে ইনশাল্লাহ মুক্তি লাভ করবেন এবং স্বস্তি ফিরে আসবে তার দেহে এবং মন উৎফুল্লতা হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে হাকিম মানসুরুল হক, আমি আপনাদের সামনে যেই ওষুধটি দেখাচ্ছি, আমি আবারও আপনাদের সামনে এই ওষুধটি দেখাচ্ছি। এই ওষুধটি আমি নিজ হাতে তৈরি করেছি। প্রিয় দর্শক মণ্ডলী, যদি এই ওষুধটি আপনি সেবন করেন, আপনি আশা করি সুস্থতা লাভ করবেন এবং আপনার আশেপাশে যদি কোনো এই ধরনের গ্যাস্ট্রিক এবং আলসারের সমস্যার কোনো রোগী থাকে, আমি আপনাকে বলবো তারা যেন কোনো ধোঁকাবাজির নিকটে না যায় এবং আমার বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার সঙ্গে যোগাযোগ করে এবং এখানে এসে চিকিৎসা গ্রহণ করে, তাহলে ইনশাল্লাহ আমি আশাবাদী সেও আপনার মতন সুস্থতা লাভ করবে। প্রিয় দর্শক মণ্ডলী, বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার ওষুধের একটি সুনাম রয়েছে, কারণ আমি এই ওষুধ নিজেই তৈরি করি এবং এখানে চিকিৎসাও আমি নিজেই দিয়ে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, খুব যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি ওষুধ তৈরি করি। আমি অন্য কোনো লোক দ্বারা ওষুধ এখনও তৈরি করি না, কারণ নিজেই আমি ওষুধ তৈরি করাকে খুব পছন্দ করি। কারণ ওষুধ একটি গুরুত্বপূর্ণ জিনিস, যদি এটি সঠিকভাবে তৈরি করা না হয় তাহলে রোগীরও সঠিকভাবে কাজ করে না। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আর কথা না বাড়িয়ে বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে বিদায় নিচ্ছি। হাকিম মানসুরুল হক, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমার প্রিয় দর্শক মণ্ডলীকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।